আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছে যে ভাই আসলে করতেছেন কি, এই চায়না যাইতেছেন, এই আপনারা ফ্যান আনতেছেন, এই আপনারা কত কিছু করতেছেন। অ্যাকচুয়ালি যে জিনিসটা হচ্ছে আমরা করতেছি হচ্ছে গার্মেন্টসের বিজনেস, কেমিক্যাল বিজনেস, যেটা আমার পার্সোনাল বিজনেস, এবং ইম্পোর্ট বিজনেস। ইম্পোর্ট বিজনেসটা করতেছি হচ্ছে অর্ডার বেসিস, কেউ যদি অর্ডার করে তাহলে আমরা ইম্পোর্ট বিজনেসটা করতেছি। তো এইখানে একটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে রিসেন্টলি আমরা বেশ কিছু অর্ডার পাইছি, ইন্টারেস্টিং অর্ডার। সেটা হচ্ছে আপনার মেশিনারিজের দুইটা মেশিন আছে যেটা পাইপলাইনে আছে, এটা আমি আপনাদেরকে বলবো। আজকে 3 নম্বর যে মেশিন অর্ডারটা পাইছি এটা সম্পর্কে বলবো। এটা সম্পর্কে বলার একটা কারণ আছে, এই বিজনেসটা না খুব অল্প পয়সায় এই মেশিনটা নিয়ে একটা বিজনেস করা যায় এবং এত সিম্পল একটা প্রোডাক্ট দিয়ে যে এত চমৎকার একটা বিজনেস হইতে পারে আমার আইডিয়াই ছিল না। সেটা হচ্ছে আমরা ছোটোবেলায় অনেকেই খাইছি যে হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাইয়ের মেশিনগুলোর দাম অ্যাভারেজ যেটা ছোট হ্যান্ড লোকাল পাওয়া যায়, যেটা হাত দিয়ে ঘুরাইতে হয়, এগুলো যে 5-6 হাজার টাকা 7,000 টাকায় পাওয়া যায়। আর কমার্শিয়ালি যেটা এখন এই যে মোটর থাকে এবং হিট প্রডিউস করতে পারে, এই ধরনের একটা মেশিনের দাম 25 থেকে 30 হাজার টাকার ভিতরে। এবং আপনারা জেনে অবাক হবেন, হাওয়াই মিঠাই বানাইতে শুধু চিনি এবং হালকা ফুড কালার লাগে যদি আপনি কালারফুল করেন, এবং একটা হাওয়াই মিঠাই প্রডিউস করতে আপনার 2 থেকে 3 টাকার বেশি উপাদান লাগে না, আপনারা আরও কম লাগে। কিন্তু যারা নতুন তারা দেখা যায় যে অনেক সময় কিছু উপকরণ নষ্ট হয় বা নতুন মানে অভ্যস্ত হইতে সময় লাগে। এবং খুবই সিম্পল যেই হাওয়াই মিঠাই মেশিনগুলো আছে, plug and play. Plug and play মানে হচ্ছে আপনি মেশিনে ইলেকট্রিসিটি কানেকশন দিবেন, যে কোনো বসে আপনি লাইভ হাওয়াই মিঠাই বানিয়ে দিতে পারবেন। এখন বিজনেস প্ল্যানটা কি দেখেন, আপনার যে কোনো জেলা থেকে অনেকেই বলে ভাই আমরা ছোট কোনো একটা কিছু করার একটা বুদ্ধি দেন, ছোট কোনো কিছু। আপনি জাস্ট একটা হাওয়াই মিঠাইয়ের মেশিন নেন, যে কোনো স্কুলের সামনে আপনি প্রতিদিন 4-5 ঘন্টা যে হাওয়াই মিঠাই বিক্রি করেন, মিনিমাম 100 থেকে 150 হাওয়াই মিঠাই আপনি বিক্রি করতে পারবেন। এবং হাওয়াই মিঠাই এখন 15 থেকে 20 টাকার নিচে তো একটা পলিথিনের প্যাকেটে যেটা থাকে, ছোট একটা কাঠ মানে কাঠি লাগানো থাকে, 15 থেকে 20 টাকার উপরে তো মানে নিচে তো প্রাইস না। তা আপনি যদি 200 বিক্রি করেন প্রতিদিন, আপনি চিন্তা করেন আপনার যদি সব খরচ ইলেকট্রিসিটি যা বসার জন্য হয়তো কিছু টাকা দিতে হইতে পারে, সব কিছু 5 টাকা খরচ হোক আর 15 টাকা করেও যদি আপনি বিক্রি করেন, 200 বিক্রি করতে পারলে আপনার প্রতিদিন 2000 টাকা ইনকাম হচ্ছে। তো এই জিনিসটা অনেকে আবার এটা বলে যে ভাই আমরা তো হাওয়াই মিঠাই বেচবো, অনেকে বলতে পারে আমাদের দেশে তো আসলে মানে পকেটে পয়সা না থাকলেও মনের ভিতরে অনেক ধরনের অহেতুক ভয় থাকে এবং এটাকে আমরা বলতে পারি যে আত্মসম্মান বোধের মিসইউজ। আমি যেটা বলি, এটা ইগো না, এটা ঠিক আমাদের কালচার এরকম যে আমরা ছোট কাজ করতে পছন্দ করি না। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনি নিজের বাসায় একটা কাছাকাছি কোনো একটা লোকেশনেই আপনি হাওয়াই মিঠাই বানাইলেন এবং ছোট বাচ্চাদেরকে তাদেরকে কিন্তু আপনি বলতে পারেন যে তুই পার পিস যদি হাওয়াই মিঠাই তুই বিক্রি করিস তোকে 5 টাকা করে কমিশন দিব, তোকে 20 পিস দিলাম, তুই 300 টাকা এনে ব্যাক দিবি। এবং মজার বিষয় হচ্ছে ঢাকার যে সমস্ত পয়েন্টগুলোতে আপনারা হাওয়াই মিঠাইটা পান, এই সব পয়েন্টে হাওয়াই মিঠাইয়ের কিন্তু এইভাবেই বিক্রি হয়। যারা ওই যে দেখবেন যে মানে একটু গরিব বাচ্চারা বা পথ শিশুরা হাওয়াই মিঠাই বিক্রি করতেছে, এদেরকে কেউ না কেউ মেশিনে হাওয়াই মিঠাই বানায় এদেরকে কমিশনে বিক্রি করাইতেছে। তো সেম বুদ্ধিটা আপনি আপনার জেলায় কাজে লাগাইতে পারেন এবং প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারেন। এবং আমরা 20 পিস মেশিনের অর্ডার পাইছি, আমি চায়না থেকে আনতেছি, যার জন্য আনতেছি সেও জেলায়, বিভিন্ন জেলায় এই হাওয়াই মিঠাইয়ের ব্যবসায়ী করে এবং হাওয়াই মিঠাই মেশিনটাই বিক্রি করে। তো আপনাদের যদি কারো হাওয়াই মিঠাই মেশিন লাগে, আমরা প্রথমে যে নাম্বারটা দেখাইছি সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে মেশিন এনে দিব, চায়না থেকে সরাসরি মেশিন এনে দিব। এছাড়াও উদ্যোক্তাদের জন্য এক্সক্লুসিভ কিছু মেশিন আমরা আনতেছি। আপনাদের যদি স্পেসিফিক কোনো মেশিন লাগে তাও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং হাওয়াই মিঠাইয়ের বিজনেসের যেহেতু মেশিনের কথা বললাম, এইটুকু আবার একটু বলে দিই। মেশিনটার ভিতরে একটা মোটর, একটা আপনার হিটার ছাড়া কিছুই নাই। সুতরাং মেশিনটা আপনারা যারা নেবেন ভয়ের কিছু না, যেটা 6 মাস পরে 1 বছর পরে নষ্ট হয়ে যাবে। এটা খুবই সিম্পল রিপেয়ার করা। এবং আমরা যে মেশিনটা আপনাদেরকে এই ভিডিওতে পাশে দেখালাম, এটা হচ্ছে এসএস বডির, সুতরাং এইটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা খুব কম। আপনি এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে আমরা যে মেশিনটা আনতেছি এটা 25,000 টাকার মতো খরচ হচ্ছে। এটা সব কিছু খুব ভালোভাবে ভারী স্ট্রংলি বানায় আনা হচ্ছে। তো বাজারে যেটা পাওয়া যায় সেটা থেকে কোয়ালিটিটা একটু বেটার হবে। তো এই জিনিসটা ইজিলি আপনারা একটা ব্যবসা করতে পারেন এবং এটা নিয়ে ভয়ের কিছু নাই, খুব সিম্পল জিনিস। আপনি 25,000 টাকার মেশিনটা নেবেন, ইলেকট্রিসিটি লাগাবেন, হাওয়াই মিঠাই নিজে বানাবেন, নিজে বেচবেন, অথবা নিজে বানাবেন আরেকজনকে দিয়ে বিক্রি করাবেন, এবং খুবই সিম্পল। আচ্ছা, এই ছিল এই মিঠাইটা সম্পর্কে বিজনেস। তাছাড়াও আমরা আরও কিছু মেশিন আনবো, সেগুলো আমরা রিভিউ দিব। আর ভিডিও এডিটিং আমাদের খুব একটা ভালো না, যেভাবে দিছি চেষ্টা করবো নেক্সট থেকে আরও সুন্দর করে ভিডিও এডিট করে দেওয়ার জন্য। কারণ এখন থেকে আমরা বিভিন্ন মেশিন যেগুলো আমরা চায়না থেকে রেগুলার আনি, অনেকেই বলছে ভাই আপনার অসংখ্য মেশিন আনেন কেন রিভিউ দেন না? তো আমরা অসংখ্য মেশিন আনি বিভিন্ন ইম্পোর্টারের জন্য, আমরা ক্লায়েন্টের জন্য আনি না, আমরা B2B করি, B2C করি না। তো আমরা চিন্তা করছি মেশিনের ক্ষেত্রে B2C শুরু করব, সরাসরি কাস্টমারকে মেশিন দিব। তো যে কোনো মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।